ঈদের আগের রাতে Dhaka থেকে টাঙ্গাইলের গ্রামের বাড়িতে যাওয়ার পথে চন্দ্রা এলাকায় একটি প্রাইভেট কারে উঠেছিলেন সময় সংবাদের সম্প্রচার প্রকৌশলী আবিদুর রহমান। ওই প্রাইভেট কারে আগে থেকে আরও তিনজন যাত্রী ছিলেন। গাড়িতে ওঠার মিনিট দশকের মধ্যে সহযাত্রীরা জিম্মি করে ফেলে আবিদুরকে। শুরু হয় নির্যাতন। পরিবারের কাছে দাবি করা হয় পাঁচ লাখ টাকার মুক্তিপণ। পরে এক লাখ টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আদায় করে ছেড়ে দেওয়া হয় আবিদুরকে। এ ঘটনায় জড়িতদের এরই মধ্যে ধামরাই থানার পুলিশ গ্রেফতার করেছে। গাড়িতে যাত্রী হিসেবে তুলে অপহরণ এবং মুক্তিপণ আদায় নতুন কোনো ঘটনা নয়। অনেক সময় ভুক্তভোগীর কাছে টাকা না পেলে কিংবা কোনো রকম বাধা দিলে মেরে ফেলার ঘটনাও ঘটেছে। এ ধরনের ঘটনা তদন্ত করতে গিয়ে অন্তত পনেরোটি স্পটের সন্ধান পাওয়া গেছে। সাধারণত হাইওয়ে সংলগ্ন বাস স্ট্যান্ডগুলোতে কখনো Private Car, কখনো মাইক্রো নিয়ে দাঁড়িয়ে থাকে ছদ্মবেশী ছিনতাইকারীরা। কেবল রাতে নয়, দিনেও তৎপর চক্রগুলো। Dhaka থেকে পূর্বাঞ্চলমুখী তিনশো ফিট সড়ক, নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ এলাকা কয়েকটি স্পট।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
Dhaka মাওয়া এক্সপ্রেসওয়ে হয়ে দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলায় যাওয়া আসা করেন এমন যাত্রীদের টার্গেট করে বেশ কয়েকটি চক্র কাজ করে। প্রায়ই এই রুটে এই ধরনের ঘটনা ঘটে। রাজধানীর আমিনবাজার থেকে সাভার, আশুলিয়া, ধামরাই, চন্দ্রা এই রুটেও তৎপর একাধিক চক্র। কম টাকায় নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়ার নামে তারা মূলত টোপ ফেলে টার্গেট যাত্রীকে তাদের গাড়িতে তোলে। ঈদের মতো বিভিন্ন উৎসবে বেশি সক্রিয় হয়ে ওঠে এরা। পুলিশ বলছে, যাত্রী সাধারণকে এ বিষয়ে সচেতন করার জন্য তাদের পক্ষ থেকে নানা রকম ক্যাম্পেইন করা হলেও অধিকাংশ ক্ষেত্রে সময় কিংবা টাকা বাঁচানোর জন্য জীবনের ঝুঁকি নিয়ে এ ধরনের পরিবহন বেছে নেয় তারা।
আমরা বারবার অনুরোধ করে আসছি যে নির্দিষ্ট বাস স্ট্যান্ড বা নির্দিষ্ট স্থান ছাড়া একাকী কোনো কার, মাইক্রোবাসে যাত্রী হবেন না। আমরা নিজেরা অসাবধানতার বশতই এই কাজগুলো করছি, আমাদের যেটা অবজারভেশন। এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে গাড়িগুলো এবং এই যাত্রী পরিবহনগুলো নির্দিষ্ট স্থানে না থেমে অনেক দূরে যেয়ে যাত্রীদেরকে উঠায় দিচ্ছে, এবং অনেক ক্ষেত্রে যাত্রীরাও দেখেছি যে দূরে যেয়ে পুলিশের চোখ ফাঁকি দিয়ে তারা যে গাড়িতে উঠছে, যাতে এই গাড়িগুলোতে আমরা যখন উঠতে না দিই।
সহজে জামিন পাওয়ার কারণে অপরাধীরা বারবার একই অপরাধে জড়াচ্ছে, মত এই বিশ্লেষকের।
এই সংঘবদ্ধ চক্রকে খুব ছোট করে দেখারও কোনো সুযোগ নেই। এদের পিছনে অনেক লোকবল আছে, কিভাবে জামিনে বের করে নিয়ে আসতে হয় সেই কৌশলও তারা জানে। আইনের কঠোর প্রয়োগ প্রয়োজন, পাশাপাশি এই সংঘবদ্ধ চক্রকে ভালোভাবে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য কর্মসংস্থান সহ সুযোগ সুবিধা নিশ্চিত করার মধ্যে দিয়েই এই ধরনের অপরাধগুলোকে নিয়ন্ত্রণ করা যাবে।
এ ধরনের অপরাধ রোধে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর হওয়ার পরামর্শ বিশ্লেষকের। বুলবুল রেজা, সময় সংবাদ, Dhaka.